হ্যালো ভিউয়ার্স, সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো ভিডিওটি হলো, আপনারা যে নেট ইউজ করেন সেটি কোন অ্যাপসে কত এমবি খরচ হচ্ছে বা সারাদিনে কোন অ্যাপসে ডাটা ইউজ করছে সেটি কিভাবে আপনারা দেখবেন। আপনারা চাইলে গত মাস, বর্তমান মাস ও গতকালকেরও যে এমবি ইউজ করেছেন তাও দেখে নিতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, এটি করার জন্য আপনাদের সর্বপ্রথম আপনাদের মোবাইলের সেটিংসে চলে যেতে হবে। মোবাইলের সেটিংসে চলে যাওয়ার পর ভিউয়ার্স, আপনারা উপরের দিকে দেখতে পারবেন যে সার্চ বার রয়েছে। তো এটি আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর ভিউয়ার্স, আপনারা টাইপ করবেন ডাটা ইউজেস। তো সার্চ করে দেওয়ার পর ভিউয়ার্স দেখতে পারবেন যে ডাটা ইউজেস এই অপশনটি সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর ভিউয়ার্স ঠিক এরকম চলে আসবে। তো ভিউয়ার্স দেখতে পারছেন যে আমি mobile data SIM two use করতেছি। তো ভিউয়ার্স দেখতে পারছেন যে আমার কোন অ্যাপসে কত এমবি খরচ হচ্ছে সেটি আমাদের দেখে দিচ্ছে। তো সিস্টেম অ্যাপসে যদি আমি চলে যাই তো ভিউয়ার্স দেখতে পারবেন যে ইউটিউব, ক্রোম, প্লে স্টোরে আমার এমবি ইউজ হচ্ছে। তো ভিউয়ার্স, আমি কোনটাতে বেশি এমবি ইউজ করছি সেটি এ জায়গায় দেখাচ্ছে। তো ভিউয়ার্স, এভাবে যদি আপনারা দেখতে পারবেন যে অ্যাপস বেশি এমবি খরচ করছে সেই অ্যাপস উপরের দিকে থাকবে। এখন যদি চান যে আমি গত কালকে আমি কত এমবি ইউজ করছি সেটি দেখব, তো ইয়েস্টারডে সিলেক্ট করে দেওয়ার পর ভিউয়ার্স দেখতে পারছেন যে গতকালকে আমি ফেসবুকে এত এমবি ইউজ করেছি, সিস্টেম অ্যাপস, দারাজ, ইমো। তো ভিউয়ার্স এসব আপনারা দেখতে পারবেন। তো আপনারা চাইলে এ জায়গায় যদি কোনো অন্য অ্যাপস থাকে যে অ্যাপসগুলো আপনি ইউজ করেন না তারপরে এমবি আপনাদের ইউজ হচ্ছে, তো সেক্ষেত্রে আপনারা অ্যাপসটি আনইনস্টল করে দেবেন। তো ভিউয়ার্স, আপনারা চাইলে ওয়াইফাইয়ের ডাটা ইউজেসটিও দেখে নিতে পারবেন। ওয়াইফাই ইউজেসে আপনাদের কোন অ্যাপসে কত এমবি আপনাদের রয়েছে বা ইউজ হয়েছে সেটি দেখতে পারবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমার ফেসবুক, সিস্টেম ইত্যাদিতে এত এমবি ইউজ হয়েছে। তো ভিউয়ার্স, আপনাদের মোবাইল ডাটা এই অপশনটি বেশি কাজে লাগবে, কারণ এই এমবি প্যাকেজটি আপনারা কিনে ইউজ করেন, যার জন্য এই অ্যাপসটি অতিরিক্ত আপনাদের ব্যবহার হলে আপনাদের ডাটা লস হবে। তো ভিউয়ার্স, এভাবে চাইলে আপনারা দেখে নিতে পারেন যে আপনার কোন কোন অ্যাপস বেশি এমবি খাচ্ছে। তো সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন বা এটি নিয়ন্ত্রণ করতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you viewers.